তো এগুলো হলো একশো টাকা থেকে এক হাজার টাকা দামের মিষ্টি বক্স। প্রথমে আনবক্সিং করব একশো টাকা দামের মিষ্টি বক্স, দেখি এর ভিতরে কি পাওয়া যায়। আরে এটা তো ছোট্ট একটা ফ্যান দিয়েছে, যাই হোক ছোট হতে পারে কিন্তু খুব সুন্দর বাতাস দিচ্ছে। দেখো এটার চার্জারও দিয়েছে, আবার একটা স্ট্যাম্পও দিয়েছে। একশো টাকা দাম হিসাবে বেশ। এবার আনবক্সিং করব এই তিনশো টাকা দামের মিষ্টি বক্স। ও ভাই কত টাইট প্যাকেট করেছে। আরে এটি তো আইসক্রিম বানানো ফার্মা দিয়েছে, এই দেখো। ওয়াও ভালোই হয়েছে, বাড়িতে আইসক্রিম বানিয়ে খাবো। তিনশো টাকা হিসাবে এটিও বেশ। এবার আনবক্সিং করব পুরো পাঁচশো টাকা দামের মিষ্টি বক্স, দেখি এর ভিতরে কি পাওয়া যায়। আরে এটাও তো আইসক্রিম বানানো ফার্মা দিয়েছে, কিন্তু পাঁচশো টাকা দাম হিসাবে এটা অতটা ভালো না। এবার আনবক্সিং করব এক হাজার টাকা দামের মিষ্টি বক্স। দাঁড়াও, এটা দেখার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দেখি এর ভিতরে কি কি আছে। ও ভাই দেখো, এটা একটা ছোট্ট টেবিল ফ্যান দিয়েছে, এর হাওয়া তো এসির মতো ঠান্ডা লাগছে, আবার এলইডি লাইটও আছে, আর সুইচ গুলো তো স্ক্রিনটা। আর তোমরা যদি এই প্রোডাক্ট গুলো ফ্রিতে নিতে চাও তাহলে এখানে দেওয়া আছে।